হাই বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। জানি তোমরা অপেক্ষা করছো, তো সেই মতোই অপেক্ষার অবসান ঘটিয়ে তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে আজকে আমি আবার হাজির। তোমাদের সবাইকে আমার নতুন পুরনো সমস্ত বন্ধুদের welcome জানাই tumpa malakar চ্যানেলে। আমি tumpa malakar তোমাদের সামনে নিয়ে চলে এসেছি তোমার ভালোবাসার মানুষের এই মুহূর্তের কারেন্ট ফিলিংস। বলবো সবাই তোমরা নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর রিডিংটা দেখতে থাকো। আর বলবো কোনো পরিস্থিতি বিচার করো না, এই রিডিং কিন্তু সবার জন্য। তুমি ম্যারিড হও, আনম্যারিড হও, বা তুমি তোমার একটা সিম্পল একটা হয়তো তুমি কোনো বয় বা গার্ল, তো তোমার একটা সিম্পল লাভ স্টোরি, তোমরা নো কন্ট্যাক্টে আছো সেভাবেও দেখতে পারো, তোমরা কন্ট্যাক্টে আছো সেভাবেও দেখতে পারো। তো সমস্ত পরিস্থিতিতেই তোমরা এই রিডিং দেখো এবং একদম নিজের মন শান্ত করে নিজের ভালোবাসার মানুষের ছবি মনের মধ্যে রেখে রিডিংটা দেখতে থাকো। তো চলো শুরু করছি বন্ধুরা, দেখে নেব যে তোমার ভালোবাসার মানুষ এই মুহূর্তে তোমার জন্য কি ফিল করছে। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য এই মুহূর্তে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষের মধ্যে তোমার জন্য এখন কি চলছে, কি চলছে, কি চলছে। ওরে বাবা, সে একটা গান আছে না, পুরোনো দিনের গান, ধীরে ধীরে সে মেরি জিন্দগি মে আনা, সেই রকম, বুঝতে পেরেছো? উনি যেন কোথাও যেন তোমাকে ভীষণভাবে নিজের জীবনে সম্পূর্ণভাবে একদম কোথাও মানে যেখানেই তুমি থাকো না কেন, এবং তোমার জীবনে যদি অন্য কেউ থাকেও তিনি যেন তোমাকে সেই জায়গা থেকেও ছিনিয়ে আনতে চাইছে, বুঝতে পেরেছো? এবং সত্যি তোমার প্রতি আজকে যেন কোথাও যেন একটা উজাড় করা ভালোবাসা তিনি ফিল করছে এবং বারবার করে ঈশ্বরের কাছে তার যেন একটা মানে সেই চাতক পাখি যেরকম ঈশ্বরের কাছে বাড়ি যাচ্ছে, সেই রকম যেন বারবার করে সে আজকে ঈশ্বরের কাছে তোমার ভালোবাসা চাইছে, তোমার সঙ্গে আগামী দিনের সুখ চাইছে। সে বলতে চাইছে যে এই চাকাটা না ঘুরলে, কোন চাকা বলো তো? এই সম্পর্কে কিন্তু থার্ড পার্টি ইস্যু আছে এবং এই থার্ড পার্টিটা বেশিরভাগ ক্ষেত্রেই এখানে আমার চ্যানেল হচ্ছে তোমার দিকে। তো সেই জন্যেই উনি আজকে মানে ওনার মনের মধ্যে চলছে যে এই চাকাটা না ঘুরলে আমি কিন্তু তোমাকে পেতে পারবো না। তো উনি চাইছেন এই চাকাটা ঘুরুক এবং তোমার মনের যত ভালোবাসা ওনার দিকে আসুক, উনি এটাই চাইছেন। এবং উনি নিজেও তোমার প্রতি সেই মানে এমন একটা ভালোবাসার বাঁধনে বেঁধে গেছেন যে সেই বাঁধন থেকে তিনি তো সরে আসতে পারছেন না। এবং কোথাও এবারে কিন্তু মনের মধ্যে ভাবছে একটা ব্যাপার আছে, উনি না এই থার্ড পার্টি ইস্যু আছে বলে হয়তো নিজে মুখে তোমার সামনে পুরোপুরিভাবে কখনোই নিজের ভালোবাসাটা স্বীকার করেনি বা এক্সপ্রেস করেনি, পুরোপুরি সম্পূর্ণভাবে তোমাকে নিজের মনের কথাগুলো ওপেনলি জানায়নি। কিন্তু উনি এবারে ভাবছে যে হয়তো আমি নিজের মনের কথাগুলো সঠিকভাবে জানাচ্ছি না বলেই হয়তো এই থার্ড পার্টি থেকেও তুমি বেরোতে পারছো না। তো এই জন্যে কোথাও আজকে ওনার ফিল হচ্ছে যে এবারে হয়তো আমাকেই অ্যাকশন নিতে হবে এই চাকাটা ঘোরানোর জন্য। তাই তিনি কিন্তু আজকে নিজের মনের কথাগুলো বলার জন্য কিন্তু নিজে কোথাও যেন নিজের ভিতরে ভিতরে একটা চেষ্টা এবং একটা প্রস্তুতি পর্ব চলছে। এবং উনি কিন্তু কোথাও যেন ওনার মাইন্ডের মধ্যে এটাও চলছে, আমি জানি তো, আমি তো জানি আমি তোমাকে নিশ্চয়ই পাবো। মানে কোথাও যেন উনি মানে আজকে যেন পুরো শিওর যে উনি তোমাকে পাবেনই, তোমার সঙ্গেই ওনার ম্যারেজ হবে। উনি আজকে পুরো যেন কোথাও মনের ভিতরে শিওর হয়ে যাচ্ছেন। কারণ উনি কোথাও যেন নিজের ভিতরে ভিতরে একটা ইনার কলিং আসছে এবং কোথাও থার্ড আই ওপেন হচ্ছে ওনার, বুঝতে পেরেছো? সেই জায়গা থেকেই উনি কিন্তু আজকে যেন ওনার মধ্যে ইনটিউশন চলছে যে তুমি আমার, তুমি আমার, তুমি আমার। তো উনি কিন্তু তোমার সঙ্গে যেন কোথাও যেন একটা, উনি বলতে চাইছেন আমরা মানে কোথাও যেন আগে থেকে কানেক্টেড আছি। জানি হয়তো কোনো প্রবলেম মাঝখানে হয়েছে, কিন্তু সেই বলে না শেষ ভালো যার সব ভালো তার, তো শেষটা ভালোই হবে। উনি কিন্তু বারবার করে এই সম্পর্কের শেষটাকে খুব পজিটিভলি থিঙ্কিং করছে যে শেষটা ঠিক পজিটিভ হবে, শেষটাতে ঠিক তুমি আমি এক হবই, আমাদের ম্যারেজ কেউ আটকাতে পারবে না। উনি কিন্তু ভীষণ এক্সপেকটেশন রাখছে তোমার আর তার ম্যারেজের জন্য, ভীষণ একটা এক্সপেকটেশন। এবং উনি কিন্তু কোথাও যেন বাই হার্ট তোমাকে কলিং দিচ্ছে। হতে পারে তুমিও নিজের ভিতরে একটা টেলিপ্যাথি অনুভব করছো, তোমার মধ্যে চলছে যে হ্যাঁ আমিও বুঝতে পারছি তরঙ্গটা, এটা কিন্তু হওয়ারই। আজকে যা এখানে কার্ড এসেছে এটা হওয়ারই একটা। তুমি কিন্তু ভিতর থেকে একটা তরঙ্গকে অনুভব করবে যেন একটা আকর্ষণ সেদিক থেকে আসছে, কারণ উনি কোথাও মানে মনের ভিতর থেকে তোমাকে যেন কল দিচ্ছে, ওনার মন যেন তোমাকে কল দিচ্ছে। তো ভীষণ একটা লাভ, কিন্তু এখানে ওই একটাই অসুবিধে, এখানে কিন্তু থার্ড পার্টি ইস্যু আছে। তো চলো বন্ধুরা, এখানে বেশিরভাগই আমার এখানেই আজকে কিন্তু চ্যানেল হচ্ছে যে তোমার দিকে থার্ড পার্টি আছে, ঠিক আছে? তো সেই মতোই দেখব যে তাহলে প্রথমে দেখব যে লাভ মেসেজেস কি আছে ওনার দিক থেকে, আজকে তোমার জন্য কি লাভ মেসেজেস আছে, চলো দেখে নিই। চলো দেখে নেব ওনার দিক থেকে তোমার জন্য আজকে কি লাভ মেসেজেস আছে। চলো দেখে নিই ওনার দিক থেকে তোমার জন্য আজকে কি লাভ মেসেজেস আছে। এটা আসতেই চাইছে, কি লাভ মেসেজেস আছে। ওরে বাবা, দেখো পড়ে যাচ্ছে, একদম পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, এতগুলো এসে গেল। দেখি আরও তো নিতে হবে, অনেক কিছু লাভ মেসেজেস আছে ওনার দিক থেকে, বুঝতে পেরেছো? দেখে নি ওনার দিক থেকে তোমার জন্য আজকে কি লাভ মেসেজেস আছে। আর একটা ওয়ান পিস আসতে চাইছে, চলো দেখে নেব ওনার দিক থেকে তোমার জন্য কি লাভ মেসেজেস আছে। You are my spark in the dark. তুমি হচ্ছ তার লাইফে অন্ধকারের মধ্যে একটা আলোর বিদ্যুতের ঝলকানি, বুঝতে পেরেছো? You are the water to my ocean. ওনার মনের মহাসমুদ্রে তুমিই হচ্ছ জল। Your love is if I need to feel complete. তোমার ভালোবাসায় উনি নিজেকে কমপ্লিট মনে করেন। I need you like a heart needs a beat. যেমন একটা হার্টের জন্য একটা বিট ভীষণ প্রয়োজনীয়, তেমন ওনার জন্য তুমিও ভীষণ প্রয়োজনীয়, বুঝতে পেরেছো? I need vitamin you. ওরে বাবা, উনি তোমাকে ভীষণভাবে, মানে কোথাও যেন আমি আজকে দেখতে পাচ্ছি ওনার মনের মধ্যে আজ তোমার জন্য বিশাল একটা প্রায়োরিটি। উনি তোমাকে আজকে প্রচুর প্রায়োরিটি দিচ্ছে এবং উনি বুঝতে পারছে যে সত্যি তোমার জায়গাটা কোথায় ওনার জীবনে। তোমার জায়গাটা ওনার জীবনে কতটা সেটা যেমন বুঝতে পারছে, তোমাকে ছাড়া ওনার জায়গাটা কোথায় সেটাও কিন্তু বুঝতে পারছে। তুমি ছাড়া যে ওনার জীবনটা একটা বিশাল বড় শূন্যস্থান, এটা কিন্তু উনি কোথাও আজকে ফিল করতে পারছে। তো চলো বন্ধুরা, দেখব যে এই থার্ড পার্টি সত্যিই কি আগামীতে রয়ে যাচ্ছে নাকি থার্ড পার্টির গল্প শেষ হচ্ছে। চলো দেখি এই থার্ড পার্টির গল্প কি আগামীতে তাহলে শেষ হচ্ছে, হলেও কত দিনে হচ্ছে। এই থার্ড পার্টির গল্প আগামীতে কি শেষ হচ্ছে নাকি এই থার্ড পার্টির গল্প চলতেই থাকছে? থার্ড পার্টি কবে ইরেজ হবে? থার্ড পার্টি এই সম্পর্ক থেকে কবে ইরেজ হবে? কবে ইরেজ হবে? দেখো আবারও এসে গেছে the hierophant. বন্ধুরা, এই থার্ড পার্টি এক্ষুনি তো ইরেজ হচ্ছে না, একদমই না, এক্ষুনি ইরেজ হচ্ছে না। এবং এই থার্ড পার্টি থেকে যে স্ট্রেস, এই থার্ড পার্টি থেকে যে সম্পর্কটা ক্ষতবিক্ষত হচ্ছে, এই থার্ড পার্টির জন্য যে তোমাদের সম্পর্কটা একটা দ্বিধার মধ্যে রয়ে গেছে এবং আগামী দিনে পূর্ণতা পাবে কি পাবে না সেই যে একটা দ্বিধা ব্যাপার চলছে, এটা কিন্তু এখনও কন্টিনিউ হবে। এখনও কন্টিনিউ হবে, আগামী 10 মাস পর্যন্ত কন্টিনিউ হওয়ার কিন্তু চান্সেস আছে। কিন্তু তবুও ইউনিভার্স কিন্তু তোমাকে কিন্তু এই পজিটিভিটিটা দিচ্ছে যে তোমাদের মধ্যে সম্পর্কের কোনো খামতি থাকবে না, তোমাদের মধ্যে ভালোবাসার কোনো খামতি থাকবে না, এবং তোমার যে পার্সন সে কিন্তু সঠিক অর্থেই তোমাকে ভালোবাসবে এবং তোমাকে যথেষ্ট প্রায়োরিটি দেবে এবং তোমার সঙ্গে কিন্তু উনি কিন্তু আগামীতে একটা স্টেবিলিটি মেনটেন করার মতো নিজের মেন্টালিটি ওনার কিন্তু থাকবে, উনি কিন্তু সেই মানসিকতা থেকে সরে যাচ্ছেন না। তো তোমাদের মধ্যে বন্ডিংটাতে কিন্তু কোনো প্রবলেম আসছে না। তবে হ্যাঁ, এই প্রবলেমটা থাকছে যে থার্ড পার্টি থাকলে তোমরা একটা মানে একটা যে একদম একটা পারফেক্টলি একটা যে সম্পর্কের যাকে আমরা পরিণতি বলি সেই জায়গায় যে তোমরা চলে যাচ্ছ সেটা কিন্তু হচ্ছে না। উইথ থার্ড পার্টি এখন কিন্তু সম্পর্কটা কামিং 10 মান্থ কিন্তু কন্টিনিউ হতে থাকছে। তো তোমাদের সম্পর্কটার মধ্যে এখনও কিন্তু অনেক ওঠাপড়া আছে এই থার্ড পার্টির জন্য, সেটাই দেখাচ্ছে। তো কিছু করার নেই। তো যারা যারা তোমরা এই থার্ড পার্টির জায়গা থেকে বেরোতে চাইছো, আমি বলবো অবশ্যই গাইডেন্স নাও, কাজ করো, নাহলে কিন্তু এই থার্ড পার্টির জায়গাটা পুরোপুরি ইরেজ হয়ে তোমাদের সম্পর্কটা পরিণতি পেতে কিন্তু প্রবলেম আসবে, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজকে কি বলতে চাইছে। চলো আজকে ইন্ডিয়ান ডেক থেকে দেখব তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজকে কি বলতে চাইছে। চলো দেখে নিই, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে। কারণ এখানে তো তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তোমার জন্য প্রচুর একটা জায়গা দেখতে পাচ্ছি। দেখো তোমার ভালোবাসার মানুষ কিন্তু তোমাকে বলছে, উনি কিন্তু কোথাও মন থেকে মেনে নিয়েছেন যে এই সম্পর্কটাই ওনার জীবনের একটা অটুট সম্পর্ক, ওনার জীবনের পরিণতি এই সম্পর্কটাই উনি মেনে নিয়েছেন, উনি বুঝে নিয়েছেন। কিন্তু উনি বলছেন যে তবুও প্রচুর প্রচুর মানুষের ভিড় আছে, ঠিক আছে, সেটা ওনার জীবনে প্রচুর অপশন আসতে থাকছে, প্রচুর অপশনের জায়গা থেকে উনি কিন্তু প্রপোজালও পাচ্ছেন এবং প্রচুর যোগাযোগ আসতে থাকছে। এটা হতে পারে যে ওনার বাড়ি থেকে দেখাশোনাও চলতে পারে, তো যোগাযোগ আসছে, কিন্তু উনি কিন্তু এটাই বলতে চাইছে যে তাদের মধ্যে উনি কিন্তু তোমাকে চুজ করে ফেলেছেন। এগুলো শুধুই তার কাছে একটা মানে কি বলবো, মানে just for fun and just for time pass, মানে এগুলোকে নিয়ে উনি কোনো রকম কোনো চিন্তা ভাবনাই করছেন না এবং মানে উনি কোথাও বাই হার্ট বুঝে নিয়েছেন বা উনি ওনার মনের মধ্যে গেঁথে গেছে যে তোমাদের এই সম্পর্কটাই কিন্তু উনি আগামীতে স্টেবিলিটির সঙ্গে মেনটেন করছেন। কিন্তু উনি বলছেন মানে যে মানুষগুলো কানেকশানে আসছে তার কাছে, তবুও কিন্তু উনি তাদেরকে একেবারে যে সম্পূর্ণভাবে মানে বিরক্তিকর একটা পরিবেশ দিয়ে যে ফিরিয়ে দিচ্ছে তা নয়। হ্যাঁ, তাদের সঙ্গে কিছু সুমিষ্ট ভাষা তাদের সঙ্গে তিনি রাখেন, ঠিক আছে, কিন্তু সেটা কিন্তু একদমই মন থেকে নয়। সেখানে কিন্তু একটা মানে তার কোথাও একটা দায়িত্ব হতে পারে বা সেটা তার দায় হতে পারে, কিন্তু সেটা তার দাবি নয়। তার দাবি শুধু আপনার কাছে যে তুমি আমার, তুমি আমারই থাকবে। উনি তোমাকে এটাই বলতে চাইছে, এরা যেমন আসছে এরা তেমন চলেও যাবে, কিন্তু তুমি আমার ছিলে, তুমি আমার আছো এবং আমি তোমারই থাকবো। তো ওনার মনের মধ্যে শুধুই তুমি এবং তোমার প্রতি যে ভালোবাসা যেন দিনকে দিন ওনার মনের মধ্যে বেড়ে চলেছে, তোমার স্থানটাও কোথাও যেন ওনার হৃদয় জুড়ে একদম বর্ধিত হয়ে যাচ্ছে, মানে হৃদয় জোড়া স্থান হয়ে যাচ্ছে ওনার মধ্যে তোমার। এবং উনি কোথাও যেন এই সম্পর্কের মধ্যে উনি কিন্তু ভিক্টরিটা পেতে চাইছে, উনি ধ্বজাটা ওড়াতে চাইছে উনি এই সম্পর্কের মধ্যে। উনি এটাই বলছেন যে আমার বিশ্বাস আছে যে এই সম্পর্ক জয় পাবেই। এই সম্পর্ক কখনোই চলে যেতে পারে না। অবস্ট্যাকলস দেখতে পারে, সম্পর্কে প্রবলেম থাকতে পারে, আছে, এবং হয়তো আগামীতেও সেটা পুরোপুরি চলে যেতে এখনও সময় লাগবে, কিন্তু আমি অপেক্ষা করব। উনি কিন্তু অপেক্ষায় আছেন এবং উনি বলছেন আমি অপেক্ষা করব, আমার কোনো প্রবলেম নেই অপেক্ষা করতে। তো উনি অপেক্ষা করছেন। তো খুব ভালো লাগলো, ওনার মনের মধ্যে একটা ভীষণ একটা খুব তোমার প্রতি বিলিভ আছে, তোমার প্রতি ট্রাস্ট আছে। এটাই হচ্ছে একটা ভালোবাসার প্রথম বুনিয়াদ, ঠিক আছে? তো চলো এবারে লাস্ট দেখবো তাহলে ইউনিভার্স আজকে তোমাদের রিলেশনশিপের জন্য কি মেসেজ দিচ্ছে। আজকে তোমাদের রিলেশনশিপের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে দেখে নেব। আজ তোমাদের রিলেশনশিপের জন্য ইউনিভার্স মেসেজ কি, আজ তোমাদের রিলেশনশিপের জন্য ইউনিভার্স মেসেজ কি। রিনিউয়াল। দেখো বন্ধুরা, এই সম্পর্কে আবার সম্পর্কটা আবারও কিন্তু কোথাও একটা কি বলবো, একটা ভবিষ্যৎ, একটা সুমধুর ভবিষ্যৎ দেখতে চলেছে। যে কনফ্লিক্টটা ছিল সম্পর্কের মধ্যে, সেই কনফ্লিক্টটা কিন্তু হয়তো অনেকের জন্য উইথ কনফ্লিক্ট সম্পর্কটা আবারও রিনিউয়ালে যাচ্ছে। কিছু কিছু মানুষের জন্য কনফ্লিক্টটা অনেকটা মিটে যেতে চলেছে। মানে তোমাদের মধ্যে কিছু ইস্যু থাকতে পারে, থার্ড পার্টি ইস্যু তো আছেই, ইভেন কিছু মানসিক ইস্যু আছে যে না আমার কি এগোনো উচিত কি উচিত না, এই যে একটা দ্বিধাদ্বন্দ্ব থেকেও তোমাদের সম্পর্কটা অনেকটা, তোমার মানুষটার মধ্যে মাঝে মাঝে দ্বিধাদ্বন্দ্ব আসছে, তোমার দিকে মাঝে মধ্যে আসছে। তো এই যে দ্বিধাদ্বন্দ্বগুলো থেকেও কিন্তু তোমরা অনেকটা বেরোচ্ছ এবং সম্পর্কটা কিন্তু আবারও একটা রিইউনিয়ন দেখতে চলেছে খুব তাড়াতাড়ি। এবং সম্পর্কের মধ্যে কিন্তু একটা কোথাও মানে একে অন্যকে ক্ষমা করে দেওয়ার জায়গা তৈরি হচ্ছে। তোমরা হয়তো তোমাদের দুজনের মধ্যে কেউ কাউকে হয়তো কোনো জায়গা থেকে মানে তোমাদের মনে হতে পারে যে সে তোমার সঙ্গে কিছু খারাপ করেছে, তো তোমার মধ্যেও সেই জায়গা থেকে একটা ক্ষমা প্রবণ ব্যাপার আসবে। আবার তুমি যদি কোনো প্রবলেম ইস্যু তৈরি করে থাকো তোমার দিক থেকে হয়, তাহলে তার দিকে একটা ক্ষমা প্রবণতা আসবে। তো ওভারঅল একটা এই সম্পর্কটা একটা কোথাও আন্ডারস্ট্যান্ডিংয়ের মোডে আসছে এবং সম্পর্কটা আবারও কন্টিনিউ হওয়ার জায়গা তৈরি হচ্ছে এবং খুব তাড়াতাড়ি আসছে, খুব ফাস্ট ফাস্টই আসছে। আমার কিন্তু চ্যানেল হচ্ছে মানে 1 মান্থ থেকে না সরি 1 উইক থেকে 1 মান্থের মধ্যে কিন্তু পুরো জায়গাটা একটা রিনিউয়ালের দিকে, রিইউনিয়নের দিকে কিন্তু এগিয়ে পড়বে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, তোমরা সবাই ক্লেম করো রিডিংটা, খুব ভালো থাকো, আনন্দে থাকো এবং ইউনিভার্সের এই মেসেজকে নিজের মধ্যে গ্র্যাব করো এবং ম্যানিফেস্ট করতে থাকো তোমার ভালোবাসার মানুষকে। তো আজকে এখানেই শেষ করছি। আর যারা পার্সোনাল প্রেডিকশন নেবে মনে করছো তারা হোয়াটসঅ্যাপ করে রাখো, অবশ্যই রিপ্লাই পাবে। তো আজকের মতো সবাইকে গুড বাই।